বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শিখা খাতুন। আজ বারোই রবিউল আওয়াল, পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ দেশে যথাযথ ধর্মীয় মর্যাদায় পবিত্র ঈদ এ মিলাদুন্নবী উদযাপিত হচ্ছে। পাঁচশো সত্তর সালের এই দিনে মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোল আলোকিত করে জন্মগ্রহণ করেছিলেন। একসময় গোটা আরব সমাজ অন্ধকারে নিমজ্জিত ছিল। এ সময়কে বলা হতো আয়ামে জাহেলিয়াতের যুগ। তখন মানুষ হানাহানি ও কাটাকাটিতে লিপ্ত ছিল এবং মূর্তি পূজা করত। এই অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তিসহ তাদের আলোর পথ দেখাতে মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন এই পৃথিবীতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি অল্প বয়সেই আল্লাহর প্রেমে অনুরক্ত হয়ে পড়েন এবং প্রায়ই তিনি হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন। মাত্র চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দিবসটি উপলক্ষে দেশবাসী সহ মুসলিম উম্মাকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পৃথক বাণী দিয়েছেন। আজ সরকারি ছুটি। দিবসটি উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে পক্ষকাল ব্যাপী ওয়াজ মাহফিল, সিরাত, সেমিনার ও আলোচনা এবং মাসব্যাপী ইসলামী বইমেলা। দিবসটি উপলক্ষে বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও অন্যান্য বেসরকারি টিভি চ্যানেল ও রেডিও স্টেশন বিশেষ অনুষ্ঠান প্রচার করছে এবং সংবাদপত্রগুলো বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করেছে। এদিকে রাজশাহীতে উৎসবমুখর পরিবেশে ও যথাযথ মর্যাদায় উদযাপন করা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। সকাল পৌনে এগারোটায় নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সবচেয়ে বড় জশ্নে জুলুস বা ধর্মীয় মিছিল। এ সময় রাজপথে চলতে থাকে কোরআন শরীফ তিলাওয়াত, সূরা পাঠ, হামদ ও নাত। এ সময় প্রিয় নবীর শানে দুরূদ শরীফ পাঠ করে মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে দেশ জাতির উন্নতি ও অগ্রগতি কামনা করা হয়। সকাল থেকেই নগরীতে শুরু হয়েছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নানা কর্মসূচি। দিবসটি উপলক্ষে জেলখানা, এতিমখানা, হাসপাতাল সহ বিভিন্ন সরকারি বেসরকারি ভবন এবং প্রতিষ্ঠানে উন্নতমানের খাবার পরিবেশন করা হচ্ছে। গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের ঋণ কখনো শোধ হবে না। সবার উচিত তাদের আত্মত্যাগকে চেতনায় ধারণ করা, ঐক্যবদ্ধ থাকা। ফ্যাসিস্ট যাতে ফেরত না আসতে পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। উপদেষ্টা আদিলুর রহমান খান গত রাতে নাটোর সার্কিট হাউসে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
জেলা প্রশাসক আসমা শাহিনের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম, শহীদ আকিবের পিতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান এবং শহীদ হৃদয়ের পিতা রাজু আহমেদ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি গণতন্ত্রকে সূর্যালোকে এনেছে, গণতন্ত্রকে মুক্তি দিয়েছে। ফ্যাসিবাদের পদধ্বনি শোনার জন্য পাঁচই আগস্ট হয়নি। বিএনপি বাংলাদেশের দল, ভারত ও পাকিস্তানপন্থী কোনো দল নয়। ভারতের ছত্রছায়ায় আওয়ামী লীগের জন্ম হয়েছে, এ কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে আশ্রয় নিয়েছে। গতকাল বিকেলে বগুড়ার শহীদ টিটু মিলনায়তনে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সাবেক মেয়র অ্যাডভোকেট মাহবুবুর রহমান, সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু। এর আগে আলোচনা শুরুর আগে বগুড়া সাংস্কৃতিক ফোরামের পক্ষ থেকে শহীদ জিয়াকে নিবেদিত করে গান পরিবেশন করা হয়। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের সিঙ্গেল ডিজিট সংবর্ধনা ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আজ উল্লাপাড়া কামিল মাদ্রাসা মিলনায়তনে ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য মাওলানা রফিকুল ইসলাম খান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি অবশ্যই সমাজ সচেতন করে তুলতে হবে, কারণ শিক্ষার্থীরা তাদের মেধা, সাহসিকতা, দেশপ্রেম ও জীবন দিয়ে বারবার বাংলাদেশকে মুক্ত করেছে। ইসলামী ছাত্র শিবির উল্লাপাড়া কামিল মাদ্রাসা শাখার সভাপতি আশিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির সিরাজগঞ্জ জেলা শাখার সেক্রেটারি রেজওয়ানুল্লাহ শোয়েব, উপজেলা জামায়াতের আমির অধ্যাপক শাহজাহান আলী, সেক্রেটারি খায়রুল ইসলাম। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়ষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা বেজে আঠারো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচার হবে বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে।